Hello viewers, welcome back to my channel. আজ আমরা যেখানে আছি এটি হচ্ছে ভাওয়াল রিসোর্ট। গাজীপুরের সবুজ শ্যামল অরণ্যের মাঝে অবস্থিত ভাওয়াল রিসোর্ট বাংলাদেশের অন্যতম আধুনিক ও মনোরম বিনোদন কেন্দ্র। রাজধানী ঢাকা থেকে মাত্র 1 ঘন্টার পথ পেরোলেই প্রকৃতির শান্ত নিরিবিলি পরিবেশে ঘেরা এই রিসোর্টে পৌঁছানো যায়। প্রায় 35 একর জমির উপর প্রতিষ্ঠিত এই রিসোর্টটিতে রয়েছে 62টি ভিলা এবং সুইটস, এবং এটি প্রতিষ্ঠা করেছেন পার্টেক্স গ্রুপ। রিসোর্টটি ঘন সবুজ বন্যভূমিতে অবস্থিত, যেখানে প্রকৃতি আর শান্তির ছোঁয়া চোখে পড়ে। স্বাচ্ছন্দ্যময় সুযোগ সুবিধা যেমন স্পা, জিম, সুইমিং পুল, খেলার মাঠ এবং বিভিন্ন অনুষ্ঠান আয়োজনের ব্যবস্থা রয়েছে। এই ধরনের একটি ওয়ান বেডরুম ভিলা, যার ভাড়া প্রতিদিন ৯,৬৬০ টাকা এবং উইকেন্ডে ১১,৭৩০ টাকা।
এই ভিলাটির সাথে যে সকল সুযোগ সুবিধা পাওয়া যাবে সেগুলি হচ্ছে welcome drink, complimentary breakfast, fruit basket, swimming pool, coffee making facility, LED TV, wifi internet. এবং এর সাথে রয়েছে একটি অ্যাটাচড বাথরুম এবং পিছনে একটি ব্যালকনি। এখানে বসে অতিথিরা প্রকৃতির শোভা, নির্মল বাতাস ও নির্জন পরিবেশে এক ভিন্ন অভিজ্ঞতা লাভ করেন। বাংলাদেশের রিসোর্টগুলির মধ্যে সবচেয়ে বড় সুইমিং পুল রয়েছে এই ভাওয়াল রিসোর্টে। সব মিলিয়ে ভাওয়াল রিসোর্ট শুধু অবকাশ যাপন কেন্দ্র নয়, বরং প্রকৃতির সান্নিধ্যে আধুনিকতার ছোঁয়ায় এক অনন্য পর্যটন কেন্দ্র।
প্রকৃতির খুব কাছাকাছি যেতে হলে আপনাকে আসতে হবে এই ভাওয়াল রিসোর্টে। বনঘেরা একটি বিচ্ছিন্ন অবস্থান এর অনন্য আনন্দের এই ভাওয়াল রিসোর্ট। এখানে অতিথিরা প্রকৃতির শোভা, নির্মল বাতাস ও নির্জন পরিবেশে এক ভিন্ন অভিজ্ঞতা লাভ করেন। গাজীপুরের সবুজ শ্যামল অরণ্যের মাঝে অবস্থিত এই ভাওয়াল রিসোর্ট বাংলাদেশের অন্যতম আধুনিক ও মনোরম বিনোদন কেন্দ্র। অতিথিদের জন্য রয়েছে বিশাল swimming pool, spa, gym, restaurant, খেলার মাঠ, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য হাঁটার পথ। এটি একটি হাঁসের অভয়ারণ্য, যেখানে হাঁসগুলি বিচরণ করছে মনের সুখে। যাদের নিজস্ব পরিবহন নাই, তারা ঢাকা থেকে ময়মনসিংহগামী যে কোনো বাসে রাজেন্দ্রপুর চৌরাস্তায় নেমে সেখান থেকে রিক্সা অথবা সিএনজিতে করে ভাওয়াল রিসোর্টে আসতে পারবেন। এখানে চেক ইন টাইম দুপুর 2টা এবং চেক আউট টাইম দুপুর 12টা।
এই লেকটিতে ঘুরে বেড়ানোর জন্য বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। পরিবার নিয়ে বিশ্রাম কিংবা বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য ভাওয়াল রিসোর্ট একটি আদর্শ জায়গা। এটি একটি সুবিশাল রেস্টুরেন্ট, যেখানে প্রতিদিন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এবং লাঞ্চ ও ডিনারের ব্যবস্থা রয়েছে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও। Please like and share.